আচমকা বড় ধাক্কা খেল ভারতীয় শিবির। ইংল্যান্ড সিরিজের দুই টেস্ট থেকে হঠাৎ সরে দাঁড়ালেন কোহলি। বড় ধাক্কা আসলো ভারতীয় শিবিরে। ইংল্যান্ডের বিরুদ্ধে প্রথম দুটি টেস্টে বিরাট কোহলিকে পাবেন না রোহিত শর্মারা। হঠাৎ সরে দাঁড়িয়েছেন প্রাক্তন অধিনায়ক। ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআইয়ের কাছে ব্যক্তিগত কারণ দেখিয়ে ছুটি চেয়েছিলেন কোহলি। বোর্ড তার আবেদন মঞ্জুর করেছে। সোমবার হায়দ্রাবাদে প্রথম টেস্টের প্রস্তুতি শুরু করেছেন রোহিতরা। এদিনই কোহলির না খেলার কথা জানিয়েছে বিসিসিআই। ঠিক কী কারণে কোহলি হঠাৎ সরে দাঁড়ালেন তা জানানো হয়নি বোর্ডের পক্ষ থেকে। বোর্ড কর্তাদের পাশাপাশি অধিনায়ক রোহিত, কোচ রাহুল দ্রাবিড় এবং জাতীয় নির্বাচকদেরও ব্যক্তিগত সমস্যার কথা জানিয়েছেন কোহলি। জাতীয় দলকে সবসময় অগ্রাধিকার দেয়া কোহলির আবেদন মেনে নিয়েছেন তারা। কোহলির পরিবর্ত হিসেবে কারো নাম ঘোষণা করেননি নির্বাচকেরা। ব্যক্তিগত সমস্যার সময় কোহলির পাশে থাকার কথা জানিয়েছে বিসিসিআই। বেশ কিছুদিন ধরে জল্পনা চলছে আনুষ্কা সন্তান সম্ভবা। স্ত্রীর পাশে থাকার জন্যই সম্ভবত কোহলি ইংল্যান্ডের বিরুদ্ধে প্রথম দুটি টেস্ট থেকে সরে দাঁড়িয়েছেন বলে মনে করা হচ্ছে। বিসিসিআইয়ের পক্ষ থেকে সংবাদ মাধ্যমকে অনুরোধ করা হয়েছে কোহলির ব্যক্তিগত গোপনীয়তা রক্ষা করার। আপাতত তাকে বিরক্ত না করতেও বলা হয়েছে। ভারত ইংল্যান্ড ৫ ম্যাচের টেস্ট সিরিজ শুরু হবে ২৫ জানুয়ারি থেকে। প্রথম ম্যাচ হায়দ্রাবাদে। ২ ফেব্রুয়ারি থেকে বিশাখাপত্তনমে দুদল দ্বিতীয় টেস্টে মুখোমুখি হবে। তড়িঘড়ি হ্যারি ব্রুকের পরিবর্তে ঘোষণা করল ইংল্যান্ড দল। ইংল্যান্ডের ভারত সফর শুরুর মাঝেই খারাপ খবর এলো ইংল্যান্ড দলের জন্য। ব্যক্তিগত কারণ দেখিয়ে ভারতের বিরুদ্ধে সিরিজ থেকে সরে দাঁড়ানোর সিদ্ধান্ত নিয়েছেন হ্যারি ব্রুক। তার পরিবর্ত ক্রিকেটারও ঘোষণা করা হয়েছে ইংল্যান্ড অ্যান্ড ওয়েলস ক্রিকেট বোর্ডের তরফে। ভারতে খেলার অভিজ্ঞতা সম্পন্ন হ্যারি ব্রুকের ছিটকে যাওয়াটা নিঃসন্দেহে দুশ্চিন্তা বাড়াবে ব্র্যান্ডন ম্যাককালাম এবং বেন স্টোকসদের। হ্যারি ব্রুকের পরিবর্ত হিসেবে ইসিবির তরফে ড্যান লরেন্সের নাম ঘোষণা করা হয়েছে। হ্যারি ব্রুক তার ব্যক্তিগত সমস্যার কারণে সরে দাঁড়িয়েছেন। হায়দ্রাবাদে শুরু হতে চলা প্রথম টেস্টে তার পরিবর্তে স্কোয়াডে ঢুকেছেন ড্যান লরেন্স। ইসিবির তরফে নিজেদের অফিসিয়াল এক্স হ্যান্ডেলে লেখা হয়েছে, ব্যক্তিগত কারণে দেশে ফিরছেন হ্যারি ব্রুক। ইংল্যান্ডের পুরুষ দলের ভারত সফরে তাকে পাওয়া যাবে না। ভারতে আর ফিরে আসছে না হ্যারি ব্রুক। ব্রুক পরিবারের তরফে এই সময়ে গোপনীয়তা রক্ষা করার আবেদন করা হচ্ছে সকলকে। এই প্রেক্ষিতে ইসিবির তরফে মিডিয়ার বন্ধুদের অনুরোধ করা হচ্ছে তাদের গোপনীয়তা যাতে কোনোভাবে ভঙ্গ করা না হয়, তাদের ব্যক্তিগত পরিসরে যাতে কোনোরকমভাবে অনুপ্রবেশের চেষ্টা না করা হয় সেদিকে লক্ষ্য দিতে বলা হচ্ছে। এর কিছুক্ষণ পরে ফের একটি পোস্ট করা হয় ইসিবির তরফে। সেখানে লেখা হয়, স্যার ড্যান লরেন্স ইংল্যান্ডের পুরুষ ক্রিকেট দলের সঙ্গে যোগ দেবেন। আগামী ২৪ ঘন্টার মধ্যে তিনি যোগ দেবেন ইংল্যান্ডের পুরুষ ক্রিকেট দলের সঙ্গে। ২০২২ সালে ২৪ বছর বয়সী হ্যারি ব্রুকের টেস্ট অভিষেক হয়। ১২টি টেস্টে অংশ নিয়েছেন তিনি, করেছেন ১১৮১ রান। ঝুলিতে রয়েছে ৪টি শতরান এবং ৭টি অর্ধশতরান। এর আগে ইংল্যান্ড দল শেষবার ২০২১ সালে ভারতে এসেছিল।
3-1 ব্যবধানে সেই সিরিজে জিতেছিল ভারতীয় দল।